শালা আমার এই বেটাটাকে নিয়ে আর পারি না। শালার বেটা এতদিন হয়ে গেল চান শুদ্ধ করেনি, আজকে বেটাকে দেখাবো মজা কেমন করে চান করতে হয়। শালার বেটা ঘরে মনে শুয়ে আছে, যাই দেখাচ্ছি মজা। কানু, এ বেটা কানু, কি রে বেটা মরলি নাকি রে?
কি বাল হয়েছে, মরছো কেন সকাল সকাল?
কি বলছিস শালার বেটা, আমি মরছি? এটা কোন মাস জানিস?
মাসের সঙ্গে কি সাথ, মাস জেনে আমার কি হবে?
শালার বেটা 3 মাস হয়ে গেল বেটা চান করিসনি, আবার বলিস মাসের সঙ্গে কি সাথ। চল বেটা চল, চান করবি চল।
চান? না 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 না, চান করা যাবে না। তুমি আমাকে মেরে ফেলতে চাইছো?
শালার বেটা, আমি তোর বাপ না শত্রু রে যে মেরে ফেলতে চাইবো তোকে?
তাহলে এত ঠান্ডার মধ্যে চান করতে বলছো যে? এত ঠান্ডার মধ্যে চান করলে তো আমি মরেই যাব।
আরে বেটা কিচ্ছু হবে না, আমি আছি, চল চান করবি চল।
আরে বাবা, কেবল তো 3 মাস হলো, আর 1 মাস যাক, তারপরে নাই চানটা করব।
শালার বেটা, মানুষ প্রতিদিন চান করে আর তোর 3 মাস হয়ে গেল এখনো পর্যন্ত চান করিসনি, চল।
বাবা আর 1 মাস, বাবা আর 1 মাস, তারপরে চান করে নেবো বাবা, আর 1 মাস।
বেশি মাথা গরম করাস না, নাই তো মাথার মধ্যে কেলিয়ে দেবো, ছটপটিয়ে মরে যাবি। চল বলছি চান করবি।
ঠিক আছে, এত করে যখন বলছো চলো চানটা করেই নিব, যা হবে দেখা যাবে।
ঠিক আছে চল।
দাঁড়া বাবা দাঁড়াও, একজনকে ফোন করে নি, দাঁড়াও। হ্যালো ভাই।
বল ভাই।
বললাম যে ভাই, আমার বাবাকে দেখিস রে।
কেন রে ভাই, কোথায় যাচ্ছিস?
ভাই আমি শ্মশান যাচ্ছি ভাই।
শ্মশান? কেমন রে ভাই, শ্মশান যাচ্ছিস?
আরে ভাই কেউ মরেনি রে, আমি মরবো মনে হয়।
কেন রে ভাই, কি হলো, এরকম বলছিস কেন?
3 মাস পর চান করতে যাচ্ছি রে ভাই, তাই জন্য বললাম বাঁচবো কিনা, তাই জন্য আমার বাবাকে দেখিস রে ভাই।
শালা শান্তির ছেলে, ফোন রাখ। শালা 3 মাস চান করেনি, চান করতে যাবে তাই না বলছি যে মরবো। শালা মর বাঞ্চ, ফোন রাখ। শালা মরলে বলিস নদীর মধ্যে টুপে দিব, শালা সারা জীবন চান করবি। রাখ শান্তির ছেলে, ফোন রাখ।
বাবা হয়ে গেছে, চলো।
না শালার বেটা, আরো কেউ আছে নাকি ফোন করে নে। শালার বেটা চান করতে যাবে, তার কি না সবাক ফোন করে বলতে লাগছে। চল, নাটক মারার জায়গা পাস না।
ঠিক আছে চলো। হে ভগবান, দেখিস রে ভগবান।
ভগবানকে ডেকে লাভ নেই, যা ফটাফট চানটা করে নে, নাটক মারাস না আর।
হ্যাঁ আমি নাটক মারাচ্ছি? দাঁড়াও, খালি আমি যদি মরি না তো তোমার নামে কেস করব আমি। থানায় যাব, কোর্টে যাব, তোমার নামে কেস করেই ছাড়বো।
যা যা যা, আগে চান কর, তারপরে বলিস যা।
ঠিক আছে চান করছি। হে ভগবান, দেখিস রে ভগবান। ওরে বাবা রে, মরলাম রে, বাঁচা রে, বাঁচা রে।
কি হলো কি হলো, ওরকম করছিস কেন?
কি হলো মানে? জলটা কারেন্ট শর্ট মারছে।
শালার বেটা, জল কোনোদিন কারেন্ট শর্ট মারে রে?
তো মারে না, হাত দিয়ে দেখো তো কত ঠান্ডা জলটা, পা রাখতে পারছি না আমি।
শালার বেটা, নাম বলছি নলে একে মাথার মধ্যে কেলিয়ে দেবো, ছটপটে মরে যাবি।
না বাবা না, আমি চান করতে পারবো না।
তুই নামবি কি নামবি না বলতো?
ঠিক আছে যাই হয়ে যাক, আজকে মরবো কি বাঁচবো, চান করেই ছাড়বো। হে ভগবান, মরলাম রে, মরলাম রে, বাঁচা রে, বাঁচা রে। হে ভগবান, মরলাম রে, মরলাম রে, বাঁচা রে, বাঁচা রে। তো বন্ধুরা, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, আর ভিডিওগুলি ভালো লাগে থাকলে একটা লাইক করে সাপোর্ট করে বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাদের অনেক মোটিভেশন করে একটি ভিডিও বানানোর জন্য।